আমরা পরিষ্কার বলছি সুজনের জরিপ একাত্তর পার্সেন্ট মানুষ পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় প্রতিটা ভোটারের সেখানে মূল্যায়ন হয় আর পেয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে এককভাবে ফ্যাসিস্ট চরিত্র সরকার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নাই এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে যাওয়ার সুযোগ থাকে তখনই দেখবেন যে এলাকা ভিত্তিক যে গুড্ডা তৈরি হয় চাঁদাবাস তৈরি হয় এবং সেন্টার দখল হয় এগুলো আল্লাহর আমাদের পিয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে সব্যগ হয় এই জন্যেই পিয়ার পদ্ধতি নির্বাচন এবং মৌলিক সংস্কার এবং দৃশ্যমান বিচার এর পরেই জাতীয় নির্বাচনের চিন্তা করবেন এটা আমরা উদত্ত আহ্বান জানাচ্ছি বর্তমান কমিশনারের নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু নির্বাচনে মানুষের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে নাই তারা কিন্তু গণ অভ্যুত্থানের ফসল অন্তর্বর্তীকালীন সরকারের যে ঘোষণা ছিল যে সংস্কার দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন কিন্তু আমরা দুঃখ সহকারে বলতে হয় আজকে দুঃখ বুক ধরা নিয়ে বলতে হয় যে আজকে আপনি যে নির্বাচনের ঘোষণা করেছেন এখন পর্যন্ত সেই লেভেল প্ল্যিং ফিল্ড এখনো কিন্তু তৈরি হয় নাই এখনো সংস্কার হয় নাই এখনো বিচার দৃশ্যমান হয় নাই এই অবস্থায় আপনার জেলা নির্বাচন করবেন আর হাজার হাজার মারকল খালি হয়েছে হাজার হাজার মানুষ ভঙ্গ হয়েছে শত শত মানুষ চক্ষু হারিয়েছে তাদেরকে আপনি কী জব দিবেন জব ঠিক করে নির্বাচনের দাবি ঘোষণা করতে হবে সেই লক্ষ্যে সেই আশায় বুক ভরে বুক বেঁধে রাস্তায় নেমেছি চুলায় অভ্যুত্থানে কোন রাজনৈতিক দল ব্যানার নিয়ে রাস্তায় নামতে পারে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠনের জন্য অন্যায়ের প্রতিবাদে খুরিদের প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছিলাম বাংলাদেশকে গঠন করার জন্য আর সেই বাংলাদেশ আমাদের সামনে কিছু ক্ষমতা প্রেমিকরা আবার যেন তেন আমাদেরকে গুলির ভয় দেখিয়ে আমাদেরকে মাস্টারের ভয় দেখিয়ে আমাদের গুন্ডার তাণ্ডব দেখিয়ে আমাদেরকে আওয়াজ বন্ধ করবে তোমরা ভুল করেছ এখন রাস্তার মধ্যে সেই চূড়াইয়ের যোদ্ধারা মাঠে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইচ্ছা করলে জেন নির্বাচনের মাধ্যমে এই দেশকে আমরা আর বিদেশের তাবেদার রাষ্ট্র বানাতে চাই না আমাদের দেশে টাকার বিদেশে পাচার করার সুযোগ দিতে চাই না আমাদের দেশকে আর বারবার সন্তান মা হারা হোক আর সন্তান মাহারা হয়ে মা চিৎকার করবে এই পরিবেশ আমরা চাই না এই পরিবর্তন আমাদের কী করতে হবে তেপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীনতার পরে আমরা যে নির্বাচন পদ্ধতি দেখেছি আমাদের সম্মানিত গাজী ভাই বলেছেন আমি সেই কথা পুনরাবৃত্তি না করে আমরা পরিষ্কার বলছি সুজনের জরিপ একাত্তর পার্সেন্ট মানুষ পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় প্রতিটা ভোটারের সেখানে মূল্যায়ন হয় আর পেয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে এককভাবে ফ্যাসিস্ট চরিত্র সরকার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নাই এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে দেওয়ার সুযোগ থাকে তখনই দেখবেন যে এলাকা ভিত্তিক যে গুড্ডা তৈরি হয় চাদাবাস তৈরি হয় এবং সেন্টার দখল হয় এগুলো আল্লাহ আমাদের পিআর সিস্টেম নির্বাচনের মাধ্যমে সভ্যগ হয় এই জন্যই পিয়ার পদ্ধতি নির্বাচন এবং মৌলিক সংস্কার এবং দৃশ্যমান বিচার এর এরপরই জাতীয় নির্বাচনের চিন্তা করবেন এটা আমরা উদত্ত আহ্বান জানাচ্ছি বর্তমান কমিশনারের নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে